তো সবাই তো বলে যে এই সময় শীতে ড্রাগন ফল হয় না, আর আপনার এখানে অজস্র ফুল ফল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো আপনারাই বলবেন।
তো দাদা বলেন, আমরা যে পোশাক পরে আছি, তো এটা আজকে ক তারিখ ডিসেম্বরের,
আজকে ডিসেম্বর মাসের 2 তারিখ।
আর কিরকম শীত লাগছে আপনাকে?
শীত তো ভালোই লাগছে, ঠান্ডা সবে মাত্র বেশ আর কি, ঠান্ডাটা জাঁকিয়ে পড়েছে আর কি।
তো দাদা, এখন তো সোশ্যাল মিডিয়া খুললে দেখাচ্ছে যে আমার ড্রাগন বাগানের শেষ ফল হারভেস্ট, এরকম অনেকের ভিডিও আমি দেখলাম। তো আপনার বাগান তো দেখছি এখন অজস্র ফুল ফল কুড়ি সব রকমই রয়েছে। তো দাদা বলেন, আপনি যে ইলেকট্রিক বাল্ব জ্বালিয়েছেন এর সুফলতা কতটা আপনি পেয়েছেন? প্রিয় দর্শক, আমি আজকে আবারও চলে এসেছি সেই অবিশ্বাস্য ম্যাজিক ড্রাগন বাগানে। আপনাদেরকে এর আগে ভিডিও দেখেছি এবং বলেছিলাম যে এই ড্রাগন বাগানের আপডেট আমি মাঝে মধ্যে আপনাদেরকে দিতে থাকব। তো আমি এখানে এসে আজকে উপস্থিত হয়েছি। আজকেও আপনাদেরকে দেখাবো অজস্র ফুল, ফুলের কড়ি, ফল ছোট বড় বিভিন্ন রকমেরই রয়েছে এখানে। তো আমি আপনাদেরকে আজকে জানাবো আমি একটু বিস্তারিত যে কতদিন এই ইলেকট্রিক বাল্ব জ্বালাতে হয়, কি পদ্ধতিতে জ্বালানো হয়, আর কোথা থেকে তিনি বাল্ব সংগ্রহ করেছেন, কীরকম দাম, আমি পুরোটাই আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো মেহবুব দা, আমি তো চলে এসেছি আপনার ড্রাগন বাগানে। এখানে তো দেখছি প্রচুর ফুল ফুটে রয়েছে, অজস্র ফল, তারপরে ফুলের কুড়ি। তো আপনি যে ইলেকট্রিক বাল্ব আপনি জ্বালিয়েছেন, এখন জ্বলছে, তো এটা আপনি কি মাসে জ্বালান আর কতদিন জ্বালান আর কতদিন পরে ফুল আসে, একটু বিস্তারিত জানান।
ইলেকট্রিক বাল্ব বলতে এই বাল্ব চালাতে হয় আপনার অ্যাকচুয়ালি ড্রাগন ফল, এটা দিন যতদিন বড় থাকে বা বর্ষাকাল থাকে ততদিন কিন্তু ফল দেয়, তারপরে দিন ছোট হয়ে যাওয়ার কারণে দেয় না। তো এটা লাইট ইন্ডোস পদ্ধতি বলে গাছকে বোকা বানিয়ে ফল নেওয়া। লাইট চালানোর পরে শুরু থেকে আপনার যখন 15 থেকে 18 দিন লাইট চালানো হয় তখন গাছ অলরেডি ভাবতে শুরু করে যে দিন বড় হয়ে গেছে। তারপরে তখন কিন্তু ও কুড়ি দেওয়া শুরু করে দেয় যে দিন বড় হয়ে গেছে ভেবে।
তো আপনি একটানা কতদিন বাল্ব জ্বালান?
কিন্তু 15 থেকে 18 দিন 20 দিন এরকম
যে বন্ধ করার কতদিন পর আপনার ফুলের কুড়ি আসবে?
বন্ধ। আপনার আমরা 3-4 দিন 5 দিন এরকম বন্ধ রাখি। তারপরে তখন 18 দিন, এই 3-4 দিন বন্ধ রাখার পরে তখন 20-21 দিন 22 দিনের মাথায় তখন কুড়ি আসতে শুরু করে ধীরে ধীরে, এদের তখন আস্তে আস্তে আসে। এমনি সিজনে যেরকম হয় যে আজকে বৃষ্টি হলো, 2 দিন 3 দিন পরে কুড়ি আসা শুরু হয়ে গেল, তো 2-3 দিনের মধ্যে পুরো কুড়ি ফোটা কমপ্লিট। কিন্তু এই আপনার অফ সিজনে কিন্তু সেইভাবে হয় না, হ্যাঁ, ধীরে ধীরে কিন্তু আসে,
মানে একের পর এক ফুটতে থাকবে।
হ্যাঁ, ফুটতেই থাকে। এই যে আমার বাগানে আপনি ফুল লক্ষ্য করুন যে গত 15 দিন থেকে প্রায় অল্প অল্প করে ফুল ফুটছে এবং 5-6 দিন থেকে অতিরিক্ত ফুটতেই আছে।
মানে এখানে যেমন এটা কয়েকদিন আগে ফুটেছিল, এটা হয়তো 5 দিন পর ফুটবে, এগুলো আজকে ফুটেছে, এখনো এখনো ফুটছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, দেখুন এই যে
এটা আরো ছোট,
এগুলো আরো ধরেন 10 দিন পরে ফুটবে।
এখানে রয়েছে একটা কোয়ালিটি,
এই যে এইদিকে লক্ষ্য করুন, এগুলো 4-5 দিন আগেকার ফোটা। হ্যাঁ, এরকম কন্টিনিউ ফুটতেই আছে।
তারপর এখানে ছোট ফল,
এই লাইটে আপনার সিজনের মতো কিন্তু হঠাৎ করে একসঙ্গে যেইভাবে আমাদের সিজনে ফুল ফোটে বা কুড়ি আসে সেই রকম কিন্তু না, এইখানে একটু ধীরে ধীরে আসে। সিজনের সময় ফুল ফোটে কিভাবে, প্রথম দিন হালকা ফোটে, দ্বিতীয় দিন অনেক, তৃতীয় দিন আবার হালকা দিয়ে কমপ্লিট হয়ে গেল। কিন্তু লাইটের কিন্তু তা না, আপনি এইখানে লক্ষ্য করলে বুঝতে পারবেন। কয়েকদিন আগে দেখুন, এগুলো 4-5 দিন আগেকার ফুল ফোটা। এইখানে দেখুন এগুলো 2 দিন আগেকার ফোটা, হ্যাঁ, কালকের আছে। এইখানে দেখুন এটা কালকের, এটা পরশু দিনকার, এটা আজকের। তারপরে এইখানে দেখুন এই যে ছোট ফল আছে, হ্যাঁ, এটা প্রায় 10 দিন হয়ে গেল, এইটা হয়তো 7-8 দিন হয়ে গেল। হ্যাঁ, এইখানে পাকা ফল, এটা হারভেস্ট হবে, এইখানে একটু কম পাকা, এইরকম কিন্তু কন্টিনিউ চলতেই থাকে অফ সিজনে।
এখানে পাকা পাকা পাকাটা দেখেন। তো দাদা বলেন, আপনি যে ইলেকট্রিক বাল্ব জ্বালিয়েছেন এর সুফলতা কতটা আপনি পেয়েছেন একটু জানান আপনি।
ইলেকট্রিক বাল্ব চালিয়ে আমরা অবশ্যই সফলতা পেয়েছি। কেন বলছি যে অক্টোবরের লাস্ট বলতে লাস্ট যেটা আমাদের সিজনের আর কি ফুল, সেটা অক্টোবর মাসের প্রথম সপ্তাহে লাস্ট ফুলটা আসে, সেটা খুব অল্প সংখ্যায় হয় ফল সবারই বাগানে। কিন্তু সেই সময় আমরা সেপ্টেম্বরের লাস্ট সপ্তাহ থেকে কিন্তু আমরা বাল্ব চালিয়েছিলাম, সেটা অক্টোবরের যে ফুলটা সেটা কিন্তু প্রচুর সংখ্যায় ফুটেছিল, যেটা আমরা এর আগের ভিডিওতেও দেখিয়েছি বা বলেছি। তারপরেও আমরা এই যে হারভেস্ট হচ্ছে, এই যে এখন যেটা হারভেস্ট হচ্ছে, তারপরে একটা পালি হয়েছিল, এবং এখন যে ফুলগুলো ফুটছে আর কি, এটা একটা পালি হয়েছিল, দুটো পালি আমরা পেয়েছি। তো এই দুটো পালি আপনারা মানে পুরো এই যে দেখেই বুঝতে পারছেন কি রকম ফুল আছে।
মানে ভিউ দেখে বোঝাই যাচ্ছে কিরকম।
হ্যাঁ, কিছুদিন আগে কি রকম ফুল ফুটেছে, ছোট ফল আছে, হ্যাঁ, ছোট ছোট ফল আছে, এই সবগুলো দেখে নিশ্চয় আপনারা বুঝতে পারছেন যে সফলতার হার কতটা আছে।
এগুলো দেখাও, এগুলো দেখাও, এই যে অজস্র।
আর সব মিলিয়ে এখন লাইটের ফল বা অফ সিজনে ফলের দামটা বেশি পায়, সেই জন্য নিঃসন্দেহে একটা অতিরিক্ত মুনাফার আশা, এটাই তো আমরা সফলতা ভাবি।
তো দাদা, এখন তো সোশ্যাল মিডিয়া খুললে দেখাচ্ছে যে আমার ড্রাগন বাগানের শেষ ফল হারভেস্ট, এরকম অনেকের ভিডিও আমি দেখলাম। তো আপনার বাগান তো দেখছি এখন অজস্র ফুল ফল কুড়ি সব রকমই রয়েছে। তো আপনাকে কিরকম অনুভূতি মনে হচ্ছে, কিরকম লাগছে আর কি এখন আপাতত? আপনার বাগান তো অজস্র ফুল এখন আর ফলে ভর্তি।
খুবই ভালো লাগছে আমাকে, কেন যে এখন বর্তমান সময়ে কারো বাগানে ড্রাগন ফল নেই, বা দু একটা রেয়ার যদি ফল থাকেও কারো বাগানে কিন্তু ছোট ফল নেই এখন যেগুলো আছে, বা এই যে নতুন করে যে ফুল আসছে, ফুল ফুটছে, সেই ফুলও নেই, বা আবার যে নতুন হারে যে এই কুড়িগুলো দেখুন, এগুলো যে আবার কিছুদিন পরে ফুটবে, 10 দিন পরে, এইরকমও আছে।
এই ফুল অজস্র ফুল ফুটে আছে এখানে।
এগুলো আশা করি নর্মালি হবে না, এগুলো সব লাইটের প্রভাব আর কি। তো সব মিলিয়ে বেশ একটা আনন্দের বিষয় আর কি।
তো দাদা বলেন, আমরা যে পোশাক পরে আছি, তো এটা আজকে ক তারিখ ডিসেম্বরের,
আজকে ডিসেম্বর মাসের 2 তারিখ।
আর কিরকম শীত লাগছে আপনাকে?
শীত তো ভালোই লাগছে, ঠান্ডা সবে মাত্র বেশ আর কি, ঠান্ডাটা জাঁকিয়ে পড়েছে আর কি।
তো সবাই তো বলে যে এই সময় শীতে ড্রাগন ফল হয় না, আর আপনার এখানে অজস্র ফুল ফল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো আপনারাই বলবেন।
তো আপনি যে ইলেকট্রিক বাল্ব জ্বালিয়েছেন, জ্বালিয়ে তো এটা আপনি করেছেন, তো বলেন ইলেকট্রিক বাল্বের দাম কিরকম, আর কেউ যদি নিতে চায় কিভাবে পাবে একটু জানান।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা তো চীন থেকে নিয়ে এসেছি। আমরা প্রথমবার নিয়ে আসি তখন 400 টাকার উপর পড়েছিল। আর আমরা গত যেগুলো নিয়ে এসেছি গত 1-1.5 মাস আগে, সেগুলো বাল্ব এবং হোল্ডার মিলিয়ে 380 টাকা মতো পড়েছিল আর কি।
মানে এখন যদি কেউ নেবো মনে করে, নেবো মনে করে এক কথায়, তাহলে সে একটু সস্তায় পাবে।
হ্যাঁ, সস্তায় পাবে হয়তো।
তো আপনি তো সরবরাহ করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, হয়তো সামনে আরো হয়তো সস্তা হতে পারে। আজকেই ডিসেম্বর মাসের 2 তারিখ, আজকেই প্রায় 3-4 চারজন আর কি অর্ডার দিয়েছে। তো আশা করছি যে এগুলো হয়তো আরো 2-10 টাকা কমে হতে পারে।
আর চারা কিরকম পাওয়া যাবে আপনার কাছে?
চারা অ্যাভেলেবল আছে, কেউ যদি কমার্শিয়ালি চাষ করবো ভাবে তো আমাদের কাছে অনেক সস্তায় খুব সুন্দর সুন্দর চারা পেয়ে যাবে। শুধু তাই না, কিভাবে অল্প খরচে নতুনভাবে কমার্শিয়ালি চাষ করা যায় সেই সব টিপসও পেয়ে যাবে।
আর কটা প্রজাতির ড্রাগনের চারা পেতে পারে আপনার কাছে?
আমার কাছে 50+ ভ্যারাইটি আছে।
তো ওইটা তো গেল আপনার কমার্শিয়াল দিক। অনেকে তো এখন ছাদ বাগানে ব্যস্ত, দুটো চারটি করে গাছ রোপণ করতে, তারা কিভাবে পাবে আপনার কাছে?
না, অনলাইনের ব্যবস্থা আছে, অসুবিধা নেই। কেউ অনলাইনে যদি নিতে চায় তারও ব্যবস্থা আছে।
মানে একটা দুটো তিনটে চারটা, 4 বিঘা 5 বিঘা যেরকমই নেই,
হ্যাঁ, যেই রকমই নেক সব রকম ব্যবস্থা আছে।
মানে কেউ বাদ যাবে না এক কথায়।
না, বাদ যাবে না,
আর তাছাড়া তো বিদেশি ফল হলো খুবই বর্তমানে জনপ্রিয়।
খুবই জনপ্রিয়।
ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না, আপনারা মূল্যবান সময় ব্যয় করে আমাদের ভিডিও দেখলেন, সেজন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর মেহবুব ভাই তার বাগান সম্বন্ধে আমাদের চ্যানেলের সামনে বিস্তারিত জানালেন, তিনাকেও অজস্র অভিনন্দন। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।